এখনও জানি না আমি কি তৈরি করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো এই তো আজকে হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও। আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি যে অনেক দিন আগের, অনেক দিন আগের, কারণ আমার ভিডিওগুলো কোন দিন করা থাকে সেটাই হচ্ছে আমার মনে থাকে না। তো এই ভিডিওটা অবশ্যই মনে আছে, যখন একেবারে অনেকটা অসুস্থ ছিলাম ঠিক সেই টাইমে হচ্ছে আমার ভিডিওটা করা। কারণ আমার বিকেলবেলা শুয়ে শুয়ে হচ্ছে সিঙ্গারা খেতে ইচ্ছে করতেছিল। তো পরে সিঙ্গারা তো কোথাও পাবো না বিকেলবেলা, তো কোথাও বানায় না সিঙ্গারা। তো মোটামুটি ঢাকা শহরের দিকে আমরা যারা থাকি বা যতটুকু জানি যে বিকালটা দুপুরের দিকে সিঙ্গারাটা তৈরি করে, বিকালের দিকে হয় না। তো পরে আমার অনেক খেতে ইচ্ছে করতেছিল, তো পরে ভাবলাম যে নিজে একটু তৈরি করি। আসলে আমি অনেক আগে এসব আইটেম তৈরি করে খেতাম, কিন্তু এখন আসলে শরীরেরও মানে ওয়েট বৃদ্ধি হওয়ার থেকে হচ্ছে আমি আর এখন এগুলা তেমন একটা খাই না, আর বাসায় তেমন একটা তৈরি করি না। আর ঝটপট যে নাস্তাগুলো থাকে সেগুলো হচ্ছে সবসময় তৈরি করার চেষ্টা করি। তো আমার অনেক বেশি হচ্ছে সিঙ্গারা খেতে ইচ্ছে করতেছিল, তো তার জন্য তো প্রথমে হচ্ছে খুঁজলাম যে কি কি সবজি আছে। তো পরে দেখলাম যে শুধু বরবটি আছে, আর আলু তো সবার ঘরেই ম্যাক্সিমাম টাইম থাকে, অবশ্য আমার ঘরে সবসময় থাকে না, কখনো কখনো একেবারেই ফুরিয়ে যায়, একেবারে কিছু থাকে না। তো পরে এগুলো কেটে নিয়ে হচ্ছে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে পরে দেখলাম যে রান্না করার জন্য একটু ডাল ভিজিয়ে রেখেছি, তো সেই ডালটাকে হচ্ছে আমি দিয়ে দিলাম আর কি। হাতের কাছে যা ছিল মূলত তাই দিয়ে হচ্ছে তৈরি করে নিলাম। তো তারপরে হচ্ছে এখন মশলাগুলো দিয়ে দিলাম, তো হলুদ, মরিচ, লবণ, তারপরে জিরা, ধনিয়া সব কিছু দিয়ে পানি দিয়ে ঢেকে তারপরে হচ্ছে চলে আসলাম ডোটা তৈরি করার জন্য। তো ডোটা হচ্ছে নর্মালি যেভাবে তৈরি করি ঠিক সেভাবে হচ্ছে তৈরি করে মানে তৈরি করেছে আর কি। একটু আটার মধ্যে তেল দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে মথে নিলে হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে একটু ভাগ করে নিতেছিলাম যে কয়টা হবে। তো যদিও বা সবগুলা আমার পুড়ে হয়নি, তারপরেও হচ্ছে আমি একটু ভাগ করে নিচ্ছিলাম। আসলে তো আমি জানি না যে কয়টা হবে না না হবে। তো পরে হচ্ছে বানানোর জন্য যখন আসলাম তখন দেখলাম যে সবগুলা হলো না। তো পরে এই তো আমার ওখানে হচ্ছে পুরটাও রেডি হয়ে গিয়েছে। তো পরে এখন হচ্ছে রুটিগুলা বেলে নিচ্ছি। তো প্রথমে রুটিগুলা বেলে বেলে হচ্ছে রেখে দিচ্ছি, তারপর হচ্ছে আমি একটু এগুলোকে কাটবো এবং সিঙ্গারার শেপ দেওয়ার চেষ্টা করব। তো আসলে কি যে করেছি আমি একেবারে হযবরল অবস্থা করে ফেলেছি, আর শরীরে এতটাও এনার্জি ছিল না যে আমি এগুলাকে একটু ঠিক করে করব। তো মনে চাইছিল যে খাইতে, তো তার জন্য হচ্ছে যেমন পারছি তেমনই হচ্ছে তৈরি করছি, কিন্তু এগুলাকে ঠিক করে করার জন্য আমার একটু ধৈর্য ছিল না, বাট খেতে ইচ্ছে করতেছিল ঠিক সেজন্য হচ্ছে তৈরি করো। তো এর ফাঁকে হচ্ছে আমি কড়ার মধ্যে একটু তেল বসিয়ে দিলাম যেন তেলটা গরম হয়ে যায়। আর মূলত যারা আমরা হচ্ছে ইলেকট্রিক চুলায় রান্না করি তারা তো সবাই মোটামুটি জানি যে এই চুলায় রান্না হতে একটু সময় লাগে। তো তার জন্য একটু আগে থেকে হচ্ছে আমি তেলটাকে বসিয়ে দিলাম। আর এই তো দেখেন কিভাবে আমি তৈরি করতেছি, একেবারে তো সিঙ্গারা শেপ হচ্ছেই না, একবারে এগুলা লেটে পুটে যাচ্ছে, মানে কি যে অবস্থা, একদম হযবরল অবস্থা। তো এই আর কি। তো এখন হচ্ছে বিভিন্নভাবে চেষ্টা করতেছিলাম, তো এই আর কি। তারপরেও যতটুকু পেরেছি অতটুকুই করেছি আর কি। তো এই ভিডিওটা হচ্ছে আমার এজন্যই করা যে অনেকদিন যাবত হচ্ছে এটা পড়েছিল, আজকে দিব কালকে দিব, কারণ এটার মধ্যে আরো একবার আমি ভয়েস দিয়েছিলাম। তো সেই টাইমে হচ্ছে আমি সুন্দর মতো ভয়েস দিয়েছিলাম, তো কিছু একটা প্রবলেমের জন্য ভয়েসটা ঠিকঠাক আসেনি, তারপরে হচ্ছে আর ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো এখন এই তো দিলাম, আর দেখি এখন হয় কি না। তো এখন হচ্ছে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তো মানে মোটামুটি এই তো দেখতে পাচ্ছেন একদম ব্যাঙের বাচ্চার মতো হয়েছে আর কি এগুলা। তো যাই হোক, খেতে ইচ্ছে করতেছিল, অসুস্থ শরীর নিয়ে আসলে কেউ তো নেই যে মা শাশুড়ি কেউ ছিল না যে আমাকে তৈরি করে খাওয়াবে, বাট আমার বোনটাও ছিল না। আসলে আমার বোন যখন থাকে বা এখন তো আর থাকে না, যখন থাকতো বা কাছে থাকলে ও যতটাই অসুস্থ থাক না কেন যখন বলি ও কিন্তু একেবারে সাথে সাথে হাতে মানে মুখের কাছে এনে হচ্ছে তৈরি করে দেয় এবং সাথে সাথে কয়েকটা কথাও শোনায়, কিন্তু যাই হোক তারপরেও তো তৈরি করে খাওয়া যায় হোক। তো এই আর কি। আর এই কাজগুলো করতেছিলাম, আর আমার মার থেকে বেশি আমার বোনের কথা মনে পড়তেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।